অনেকেই অনেকভাবেই তো পরোটা খেয়েছেন, তবে গুঁড়া দুধ আর চিনি দিয়ে কি কখনো পরোটা বানিয়ে খেয়েছেন? আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার দুধ আর চিনি দিয়ে পরোটা রেসিপি। এই পরোটাটা যদি আপনি একবার বানিয়ে খান তাহলে এই পরোটাটা বারবার বানিয়ে খাবেন, এতটাই মজার হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আল্লাহতে ভালো আছি। তো কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। বিসমিল্লাহ। আমি এখানে পরোটা তৈরি করার জন্য নিয়েছি চার কাপ পরিমাণ আটা। আমি এখানে চায়ের কাপে মেপে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব সয়াবিন তেল, দিয়ে ভালো করে হাত দিয়ে বানিয়ে নিতে পারেন। আর আমি এখানে আটা ব্যবহার করেছি। এখন আটা আর তেলটাকে ভালো করে হাত দিয়ে ময়ান করে নিতে হবে, যাতে আটার সঙ্গে তেলটা ভালোভাবে মিশে যায়। পরোটা বানানোর ক্ষেত্রে যদি এই স্টেপটা ভালোভাবে ফলো করতে পারেন, পরোটাগুলো অনেকটাই ফুলকো এবং ক্রিস্পি হবে। ভালো করে হাত দিয়ে তেল আর আটাটাকে আমি মেখে নিচ্ছি। তারপর আমি অল্প অল্প করে পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। পরোটা বানানোর ক্ষেত্রে যদি বেশি নরম করে ডোটা তৈরি করেন তাহলে কিন্তু এখানে পরোটাগুলো পারফেক্ট হবে না, এর জন্য কিছুটা শক্ত টাইপের ডো বানাতে হবে। ভিডিওর এই পর্যন্ত এসে যারা একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, অনুরোধ করব একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ আপনাদের কাছে ভালো লেগে যায় তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন। এতে করে আমি নতুন কোনো ভিডিও আপলোড করার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। কথা বলতে বলতে আমি ভালো করে আটার ডোটাকে মথে নিয়েছি। তারপর ওখান থেকে একটা লিচি কেটে নিয়েছি। তো আমি এরকমই সাইজ করে লিচিগুলো কেটে নিই। আপনারা চাইলে বড় সাইজেরও ওই লিচি করে রুটিটা বড় করেও বেলে নিতে পারেন। এখন আমি এখান থেকে পাতলা সাইজের একটা রুটি বেলে নিচ্ছি। গুঁড়া দুধ আর চিনি দিয়ে যদি কখনো এভাবে পরোটা বানিয়ে না খেয়ে থাকেন তাহলে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, খুবই মজার হয়ে থাকে এই পরোটাগুলো। এখন আমি রুটিটাকে পাতলা করে বেলে নিয়েছি। তারপর আমি রুটির মধ্যে আবারও কিছুটা তেল দিয়ে দিলাম।
তেলটা যখন দিয়ে দিয়েছি, এখন আমি এর মধ্যে দিয়ে দিব চিনি। এখানে আমি হাফ চামচ পরিমাণ চিনি রুটির উপরে ছড়িয়ে দিলাম। চিনি দেওয়ার পর এখানে আমি এক চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিব। আর এইভাবে করে আমি সবগুলো রুটি বেলে নিব। গুঁড়া দুধ দেওয়ার পর আমি গুঁড়া দুধটাকে হাত দিয়ে ভালো করে রুটির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এইভাবে যদি চিনি আর গুঁড়া দুধ দিয়ে পরোটাটা তৈরি করেন তাহলে কিন্তু পরোটা থেকে গুঁড়া দুধের একটা খুবই সুন্দর স্মেল আসবে আর খেতেও কিন্তু খুবই মজা লাগবে। এখন আমি আমরা যেভাবে পরোটা তৈরি করি, যেভাবে বাঁশ দিয়ে থাকি, ওইভাবে চার কোনা শেপে একটা বাঁশ দিয়ে দিচ্ছি। প্লিজ আপনারা দেখে বুঝে নেবেন আমি কিভাবে পরোটাটা তৈরি করছি। তো এখন আমি পরোটাটাকে বেলে নিব। তো দেখুন আমি রুটিটাকে একটু মাঝারি সাইজের করে বেলে নিচ্ছি। আমি রুটিটাকে বেশি পাতলা করব না, একটু মোটা সাইজ থাকবে। আমি রুটিটা বেলে নিচ্ছি, যেহেতু আমি এখানে পরোটা তৈরি করব। তো এভাবে করে আমি সবগুলো পরোটা তৈরি করে নিচ্ছি। তো দেখুন আমি পরোটাটা তৈরি করে নিয়েছি। আর এখানে আমি সবগুলো পরোটা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন আমি পরোটাগুলোকে ভেজে নিব। এর জন্য একটা ফ্রাই প্যানে অল্প কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা যখন হালকা গরম হয়ে আসবে তখন আমি একটা পরোটা দিয়ে দিচ্ছি। দিয়ে পরোটাটাকে আমি এক সাইড দুই থেকে তিন মিনিট এভাবে ভেজে নিব। দু থেকে তিন মিনিট পরোটার এক সাইড ভেজে নেওয়ার পর আমি পরোটাটাকে উল্টিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর দেখবেন পরোটাটা অনেকটাই ফুলকো হয়ে গেছে আর অনেকটা বড় হয়ে পরোটাটা ফুলে উঠবে। চুলার আঁচটা কমিয়ে এই পরোটাগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ কতটা ফুলকো হয়েছে, দেখেই কতটা ভালো লাগছে। পরোটাগুলো ফুটবলের মতো ফুলে উঠেছে। এই পরোটাটা আপনারা যাকে একবার বানিয়ে খাওয়াবেন সে কিন্তু বারবার এই পরোটাটা খাওয়ার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট করবে। খুবই মজার হয়ে থাকে পরোটাগুলো। আমরা তো অনেকেই অনেকভাবে পরোটা তৈরি করে খাই, তবে এভাবে একবার হলেও ট্রাই করে দেখবেন। ইনশাআল্লাহ এই পরোটা খেয়ে আপনারা অনেক মজা পাবেন। তো দেখুন এভাবে করে আমি সবগুলো পরোটা তৈরি করে নিচ্ছি।
উল্টিয়ে পাল্টিয়ে আমি সবগুলো পরোটা এইভাবে ভেজে নিব। আর এই পরোটাগুলো ভাজতে কিন্তু কিছুটা সময় লাগে, তাই ধৈর্য ধরে এই পরোটাগুলোকে ভাজতে হবে। দেখুন, আমি একটা পরোটা আপনাদেরকে এভাবে ছিঁড়ে দেখাচ্ছি। পরোটার ভিতরে দেখুন কতটা লেয়ার যুক্ত হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন। তো এই ছিল আমার আজকে পরোটা রেসিপি। আপনাদের কাছে কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।